দর্শক, টি-20 বিশ্বকাপে tamim খেলবেন কিনা চূড়ান্ত সিদ্ধান্ত জানিয়ে দিলেন প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু। দর্শক, গত কয়েকদিন আগে tamim ইকবালের সাথে মিটিং করেন বাংলাদেশ দলের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। দর্শক, মিটিং শেষে শান্ত বলেন, tamim কে 3 ফরম্যাটে চান বাংলাদেশের জন্য। তারপর থেকে আলোচনা ছিল tamim আসন্ন টি-20 বিশ্বকাপে খেলবেন কিনা অবসর ভেঙে। দর্শক, জাতীয় দলের সঙ্গে tamim ইকবালের মাঠে ফেরা আটকে আছে গত বিশ্বকাপের পর থেকেই। দর্শক, বাংলাদেশ ক্রিকেটের সবচেয়ে আলোচিত বিষয় ছিল বাংলাদেশের জার্সিতে টাইগারে ফেরা tamim এর। দর্শক, বাংলাদেশ ক্রিকেটের সবচেয়ে আলোচিত বিষয় ছিল দেশের জার্সিতে আবারও tamim iqbal ফিরবেন কি না। দর্শক, গত প্রিমিয়ার লিগের পর tamim iqbal বলেছিলেন পরিচালনা পদের সাথে গুরুত্বপূর্ণ বৈঠক শেষ না হওয়া পর্যন্ত তিনি জাতীয় দলের সাথে আর ভবিষ্যতে সিদ্ধান্ত নেবেন না। দর্শক, তবে প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু ছাপ জানিয়ে দিলেন টি-20 বিশ্বকাপ বিবেচনায় tamim iqbal আর নেই। দর্শক, কারণ হিসেবে তিনি বলেন, tamim অনেক আগে টি-20 ক্রিকেট থেকে অবসর নিয়েছে, তাই টি-20 বিশ্বকাপের জন্য tamim কে বিবেচনা রাখার তো কোনো কথাই নেই, এটাই স্বাভাবিক হওয়ার কথা। তো দর্শক, গাজী আশরাফের সাথে আপনারা কি একমত? কমেন্টে জানিয়ে দিন। ধন্যবাদ।